তো মাম্পিদের সব ছাড়াছাড়ি হয়ে গেছিল, আবার খুঁজে পেয়েছি। তো এই যে মেন যে জগন্নাথ মন্দির, আমরা আবার এইখানে যাচ্ছি। তো সমস্তটা তোমাদের সঙ্গে তুলে ধরছি যতটুকু।
আমি চপু চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে অনেক কিছু গল্প করার জন্য। আজকে যেহেতু শুভ রথযাত্রা, তো সর্বপ্রথমে যারা এই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো পনেরো দিন আগেই আমরা গিয়েছিলাম দীঘা জগন্নাথ মন্দির দর্শনে, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরছি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই গেটটি তৈরি হচ্ছিল মাসির বাড়ি। আজকের দিনে কিন্তু মাসির বাড়ি পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমরা এন্ট্রি করছি ছয় নম্বর গেট দিয়ে। এক নম্বর যে গেট রয়েছে সেটা দিয়ে এন্ট্রি করলে কিন্তু তোমরা এই ফেসিলিটিগুলো পাবে না, এবং এর পাশেই রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা। তোমরা যদি গাম্বল ক্যারি করো তো সেটাও এখানে জমা করে তবেই যেতে হবে, এবং সেই সার্ভিসটা কিন্তু পুরোপুরি ফ্রি নিয়েছিল আমাদের কাছে।
যারা নিতে চান এখান থেকে যে ডালার দোকান আছে, একেবারে জগন্নাথ ধামের মতোই।
তো এখানে তোমরা পেয়ে যাবে প্রসাদ।
এদিকে মূল প্রবেশ গেট দেখা যাচ্ছে, এদিকে যে স্তম্ভগুলো, সামনে আছে জগন্নাথ মন্দির, অনেকটা এরিয়া জুড়ে, খুব সুন্দর। তো লাইন দিয়ে আমরা এখন এগোচ্ছি জগন্নাথ মন্দিরের দিকে। তো এই যে প্রবেশ করে গেছি, মা, আমি, ববি। আর ওরা কোন গেট দিকে গেছে বুঝতে পারছি না, ওরা মূল
দীঘার জগন্নাথ মন্দির যেহেতু পুরীধামের আদলেই তৈরি, তাই অনেকটাই মিল, মানে পুরোপুরি মিল। সামনে রয়েছে স্তম্ভটি, যেটি পুরীতেও তোমরা দেখতে পাবে, সামনে স্তম্ভ রয়েছে, তো এখানেও সেরকম রয়েছে। কিন্তু রাত্রের সৌন্দর্য বলার ভাষা রাখে না, এত অসাধারণ। প্রথম মন্দিরে প্রবেশ করছিলাম এবং এর গেটটি দেখার মতো কারুকার্য চারিদিকে। তো যতটা পেরেছি আমি কভার করেছি। গেটে রয়েছে এরকম দুটি মূর্তি। তো আস্তে আস্তে মন্দিরের দিকে আমরা এগোচ্ছিলাম।
একসঙ্গে থাকো। এই জগন্নাথ মন্দিরের মাঝে প্রবেশ করেছি, করে নিয়েছি। মার হাত ধরে থাকো।
কি ভাবলে যে আমরা মূল মন্দির পৌঁছে গেছি? না, আমিও প্রথমে তাই ভেবেছিলাম, আমার যেহেতু প্রথমবার। তো দেখলাম সামনে রয়েছে মূল মন্দির। তো এই অসাধারণ গেটটি পেরিয়ে আবার দেখছি সামনে একটি সুন্দর মন্দির। আর আকাশটা ছিল এত ঝলমলে, আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করিনি, অরিজিনাল যে কালার সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি চারিদিক কভার করে করে। তো আস্তে আস্তে মনে ভক্তি ভরে আমরা এগোচ্ছিলাম মূল মন্দিরের দিকে।
থেকে এসে আরেকটি আবার মন্দিরে যে যাচ্ছি, তো মাম্পিদের সব ছাড়াছাড়ি হয়ে গেছিলো, আবার খুঁজে পেয়েছি। তো এই যে মেন যে জগন্নাথ মন্দির, আমরা আবার এইখানে যাচ্ছি। তো সমস্তটা তোমাদের সঙ্গে তুলে ধরছি যতটুকু পারছি। ফোন কিন্তু ভীষণ চুরি হচ্ছে, তো ভয়ে আছি। সামনে আছে একটা সুন্দর সরোবর, এই যে কত সুন্দর একটা পদ্মের সরোবর আছে। আর পাশে মেন যে জগন্নাথ মন্দির, অসাধারণ দেখতে লাগছে। যে পদ্ম ফুটে আছে। দাঁড়াও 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 দাঁড়াও। তো পাশেই কত সুন্দর নারায়ণের একটা শয়ন দৃশ্য আছে। সাউন্ড যদি না আসে পরে সাউন্ড দিতে হবে। ফটকটা দেখো, ফটকটা দেখো কত সুন্দর। মেন দরজা, বলো বলো, মেন গেট যে কত সুন্দর কারুকার্য কাঠের। আমরা আর একটা মন্দির, আকাশটা কত সুন্দর লাগছে,
দারুণ লাগছে আকাশটা, এত সুন্দর।
দিনটি কিন্তু ছিল অতিরিক্ত গরম, কিন্তু এখানে গরমের অনুভূতি এক ফোঁটাও আমাদের মনে হচ্ছিল না। সমুদ্র থেকে বয়ে আসছিল ফুরফুরে বাতাস। তো আমাদের যেহেতু তাড়া ছিল, একদিনে আমরা কভার করছিলাম, আবার আমাদের নিউ দীঘা যাওয়ার কথা ছিল। তো ভীষণ তাড়াহুড়োর সাথে ফ্যামিলি নিয়ে আমরা জায়গাটা দেখছিলাম।
তুলতে তুলতে হারিয়ে গেলে হবে না, তাড়াতাড়ি আসো।
কিন্তু তোমরা যখন যাবে অবশ্যই একদিন এই দীঘা মন্দিরের জন্য রেখো। আগে যখন আমরা দীঘা আসতাম, আমাদের আকর্ষণ একমাত্র ছিল সমুদ্র এবং তার পাড়ের স্টল, সেগুলো আমরা ঘুরতাম। কিন্তু জগন্নাথ মন্দির হয়ে আশা করা যায় যে পরবর্তী প্রজন্মর জন্য অনেক বছর একটি মূল আকর্ষণের জায়গা হবে কিন্তু এই জগন্নাথ মন্দির।
ভাবে দাঁড়াবে, জানি না কতটা দেখাতে পারছি, কিন্তু অসাধারণ লাগছে। ক্যামেরায় কতটা দেখাতে পারছি জানি না। চারিদিক না হারিয়ে যাবে।
একবার দিদি, আপনারা ফার্স্ট লাইনে আছেন এখন, পেছনের লোককে একটু সুযোগ দিন।
তো ছোট ছোট মন্দিরগুলো আছে। হ্যাঁ, তো এখানে প্রসাদ দেওয়ার জায়গা, প্রসাদ আটকে গেছে।
তো কিছুটা করে পাস দিচ্ছিল, তা আমি চলে এসেছি আগেই, তো আমাদের ফ্যামিলি পড়ে গেছে পরের রোতে। তো আস্তে আস্তে এগোচ্ছে এবং প্রসাদ নিচ্ছে সবাই, ওই যে ববি নিচ্ছে এবং আমার হাজব্যান্ড নিচ্ছে।
তো আমাদের মন্দির দেখা হয়ে গেছে, আমরা বেরোচ্ছি। অসাধারণ চারিদিক, ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে সামনে এদিক থেকে ফ্রন্ট থেকে পুরো মন্দিরটা দেখা যাচ্ছে এখানে সুন্দর। তো আমরা আবার এক্সিট ডোর দিয়ে চলে যাবো। অসাধারণ।
সম্পূর্ণ মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটিই ছিল আজকের আমার ব্লগ। তোমরা সবাই ভালো থেকো এবং এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো, এবং দীঘার আরও সমস্ত ছোট ছোট ব্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী পর্বে।